মেয়ে স্কুল থেকে এসে বলছে একটা মজার recipe বানাতে এবং সেটা খেয়ে যেন ও ইয়াম্মি ইয়াম্মি বলে। তো বর্ষাকাল চলছে, চারিদিকে বৃষ্টি পড়ছে আর আমাদের এদিকে বৃষ্টি পড়লেই জল জমে যায়। তো সেই জায়গা থেকে বাইরে গিয়ে কোনো কিছু নিয়ে আসা সম্ভব নয়। তো ভাবলাম ঘরের মধ্যে যা আছে তাই দিয়েই আমি ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি আর ভীষণ হেলদি একটা recipe তৈরি করে ওকে দেব। তো চলুন বন্ধুরা, recipe টা আজকে দেখে নিই। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সকলকে স্বাগত Cook and Food চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো চিড়ে আর বিট দিয়ে একটা হেলদি recipe. তো আমি বিটগুলোকে এখানে একটু কুচো কুচো করে কেটে নিয়েছি আর নেব তার সাথে চিড়েটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে, ভালো করে জল দিয়ে ধুয়ে এবং জলটাকে ভালো করে ঝরিয়ে একটা থালার মধ্যে আমি ছড়িয়ে দিলাম কিছুক্ষণ শুকোনোর জন্য। চলুন এটা শুকোক আর আমি কড়াইয়ে সরাসরি চলে যাই। কড়াইয়ে চলে এসেছি। এখানে সাদা তেল আমি মোটামুটি দু চামচ নিয়েছি এবং তেলের মধ্যে আমি এখানে দিয়েছি বাদাম। আপনাদের ঘরে কাঁচা বাদাম আর থাকলে কাঁচা বাদাম ব্যবহার করবেন। আর তারপরে বাদামগুলোকে তুলে নিয়ে আরও দু চামচ আমি তেল দিয়ে দিয়েছি। এখানটায় দুটো ছোট এলাচ আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। এগুলোকে ভালো করে এবার ভেজে নেব। নিয়ে আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন হচ্ছে আলু, গাজর। আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। আর কেটে রাখা বিটটাকেও দিয়ে দিলাম। বন্ধুরা, শীতকালীন সবজি যেমন ফুলকপি, মটরশুঁটি এখানে দিলে কিন্তু আরও খেতে সুস্বাদু হয়ে যাবে। তো চলুন এটাকে হালকা করে এবার ভেজে নেব। তারপরে এর মধ্যে তিনটে তেজপাতা এবং পরিমাণ মতন আমি এখানে নুন দিয়ে আর দিলাম পরিমাণ মতন হলুদ। তা দিয়ে আমি ভালো করে আরেকটু ভেজে নেব যতক্ষণ না আলু, গাজর, বিটগুলোর পরিমাণ মানে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এই খেয়ে recipe টা কিন্তু খুব হেলদি হয় আর খুব টেস্টি হয়। এর মধ্যে দিয়ে দিলাম কুচো কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিলে এটার কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়।
আপনার ঝালের স্বাদ অনুযায়ী এখানটায় লঙ্কা অ্যাড করবেন। আমি তিনটে লঙ্কা এখানটায় চিড়ে দিয়েছিলাম। এরপরে আগে থেকে ধুয়ে রাখা এবং মানে জলটা ঝরিয়ে শুকনো করে নেওয়া যে চিড়েটা, সেই চিড়েটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে নেব। চিড়েটা সেদ্ধ হওয়ার কোনো ব্যাপারই নেই, কারণ যেহেতু আমাদের মেশিনের চিড়ে জলে দিলেই মোটামুটি সেদ্ধ হয়ে যায়। আপনারা যদি মনে করেন ঢেকি ছাটা চিড়ে নেবেন, তাহলে কিন্তু চিড়েটাকে কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রাখবেন, তারপরে তুলে জল ঝরিয়ে শুকিয়ে নেবেন। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। আর এটা যেহেতু আমরা একটু মিষ্টি মিষ্টি খাবো, তাই এর মধ্যে দিয়ে দিলাম মোটামুটি তিন চামচের মতন চিনি। আপনারা চিনিটাকে যারা পছন্দ করেন না স্কিপ করবেন। তাছাড়া এই রেসিপিটা খেতে কিন্তু ইয়াম্মি হয়। দিয়ে দিলাম এখানটায় এক চামচের মতন ঘি। দিয়ে আমি পুরোটাকে খুব ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, এর মধ্যে কাজু, কিশমিশ অনেক কিছুই দেওয়া যায়। আপনারা আপনাদের ঘরে থাকা সব জিনিসপত্র এখানে দিয়ে এই রেসিপিটাকে একবার বানিয়ে বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ হেলদি হয় এবং ভীষণ টেস্টি হয় আর ভীষণ ঝটপট বানানো যায়। তো আমার ঘরে থাকা সমস্ত জিনিস দিয়ে আজকে বানিয়ে ফেললাম এরকম একটা tasty tasty yummy yummy healthy recipe. বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। ভিডিওটি যদি আপনার উপকারে লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, আপনাদের ভালোবাসার ফলেই কিন্তু আমি এগোতে পারবো।